তো আসসালামু আলাইকুম হাকিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা sagor ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, গত পূর্বে ভিডিও আপলোড করছিলাম যে আপনারা বলছিলেন যে অরিজিনাল আইসিগুলো কোথা থেকে সংগ্রহ করব। তো আবারও কিন্তু চলে আসছি কিছু নিউ মডেলের আইসি নিয়ে, একদমই আপডেট মডেল। তো হাকিম ভাইয়ের কাছে কিন্তু বর্তমানে আমরা আছি, আর আমরা দেখাবো একদমই অরিজিনাল যে আইসিগুলো সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং বিস্তারিত আলোচনা করব। তো এখানে কিন্তু অনেকগুলো আইসি রাখা আছে যেগুলো সম্বন্ধে আমাদেরকে হাকিম ভাই এখানে বলবে। তো এখানে যে বক্সগুলো দেখতেছেন, এই বক্সগুলোর ভিতরে কিন্তু প্রত্যেকটা বক্সের ভিতরে কিন্তু আপডেট সিপিইউ, ইএমএমসি, তারপরে আপনার সাউন্ড আইসি, এরপরে WTR, network, 3G, 4G সবগুলো আইসি কিন্তু আছে। তো হাকিম ভাই আমাদেরকে বিস্তারিত একটু বলবে। আর এখানে কিন্তু ব্যাটারির কিছু ফিউজও রাখা আছে। তো হাকিম ভাই একটু বিস্তারিত আমাদেরকে বলেন আইসিগুলো কিভাবে কাস্টমারগুলো নিবে বা দোকানদার ভাইরা কিভাবে নিতে পারবে আইসিগুলো।
আইসিগুলো আপনার আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আচ্ছা আপনাকে আমি কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
তো অনেকেই বলে হাকিম ভাইকে ফোন দিচ্ছেন, সেটের মডেল বলেন। আসলে বন্ধুরা সেটের মডেল দিয়ে আইসি হয় না, আপনারা সেটের আইসির ভিতরে যে মডেল নাম্বার আছে আইসির উপরে মডেল নাম্বার দিয়ে কিন্তু আইসিগুলো সংগ্রহ করতে হবে। তো এখানে যে আইসিগুলো রাখা আছে আমাদেরকে একটু ধারণা দেন।
ধারণা হচ্ছে যে নেটওয়ার্ক আছে WTR 2965, আচ্ছা এটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটি।
জি জি।
তারপর এই যে আরেকটা আছে হচ্ছে, ওটা হচ্ছে নিউ কোয়ালিটি, এই যে WTR 2965, এটা হচ্ছে নিউ কোয়ালিটি। আচ্ছা তারপরে এই যে আরেকটা আছে WTR 3925।
আচ্ছা, একটা WTR আইসি সর্বনিম্ন কত প্রাইস হয়?
আমার কাছে 50 টাকা থেকে শুরু, 160 টাকা পর্যন্ত।
50 টাকা থেকে শুরু আইসির দাম আর কি। তো প্রিয় বন্ধুরা শুনলেন, আইসির দাম অনেক বেশি না আসলে, 50 থেকে 160 70 এরকম খরচ হয় একটা আইসি। কিন্তু আপনি এখানে যদি ভালোভাবে মডেলটা দিতে পারেন তাহলে ভালো হয়। আর এখানে তো অনেকগুলো ফিউজ দেখতেছি, ফিউজগুলো কিভাবে বিক্রি করেন?
ফিউজগুলো হচ্ছে আপনার 15 টাকা পিস, পার পিস। আচ্ছা এটা হচ্ছে তিনটা কোয়ালিটি আছে, আচ্ছা ব্যাটারির তিনটা সাইজ, তিনটা কোয়ালিটি আছে।
জি জি জি। বন্ধুরা এই ফিউজের কারণে কিন্তু ফোনগুলো হঠাৎ করে বন্ধ হয়ে থাকে। যেই ধরনের ভাইদের ব্যাটারির ভিতরের যে রেজিস্টারগুলো দরকার, হাকিম ভাইয়ের কাছে কিন্তু সেই রেজিস্টারগুলো এখান থেকে নিতে পারবেন। এগুলো LK আছে, L5 আছে, এরপর অনেক মডেল আছে, ঠিক আছে। তো এগুলোও কিন্তু হাকিম ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। তো হাকিম ভাই আমাদের কিছু সিপিইউ দেখান, সিপিইউ।
এই যে একটা আছে হচ্ছে আপনার কয়েল, lighting coil.
জি জি জি, Lighting coil, lighting coil.
আচ্ছা,
প্রিয় বন্ধুরা, লাইটিং যে কয়েলগুলো অনেকেই কিন্তু খুঁজছেন, ঠিক আছে, এখানে কিন্তু লাইটিং কয়েলগুলো আছে।
তারপরে আমার কাছে আরো কিছু আছে। আচ্ছা, এটা হচ্ছে ডায়োড।
ডায়োড নাকি?
হ্যাঁ, ডায়োড।
এখানে কিন্তু বন্ধুরা ডায়োড আছে, যার লাইটিং ডায়োড নাকি এটা।
আর ক্যাপাসিটার,
এখানে বন্ধুরা দেখেন ক্যাপাসিটর আছে, মানে আলাদা আলাদা সবকিছুই আছে। রেজিস্টার, এটা তো রেজিস্টার 200 পিস আছে এখানে, আর এখানে কিন্তু ক্যাপাসিটর আছে আলাদা আলাদাভাবে এগুলো।
ক্যাপাসিটার,
এখন এটাও কিন্তু একটা ডায়োড।
এটা একটা ডায়োড। আর রেজিস্ট্যান্স অল মডেল আছে, 1K থেকে শুরু করে সকল প্রকার পাওয়া যাবে।
অনেকে আছে বন্ধুরা সিপিইউর কাজ করেন, রেজিস্টার কিন্তু মিসিং হয়ে যায় অনেক সময়, 100K register থাকে, 2.2K register থাকে, এগুলো মিসিং হলে কিন্তু অন্য বোর্ড থেকে সংগ্রহ করতে পারেন না। তো হাকিম ভাইয়ের কাছে কিন্তু এই ধরনের রেজিস্টারগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। রেজিস্টার যারা খুঁজছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর হাকিম ভাই কিছু সিপিইউ দেখান তো, অরিজিনাল কিছু কোয়ালিটি সিপিইউ দেখান, যেগুলো আর কি বর্তমানের আপডেট সিরিজগুলো।
সিপিও তো বর্তমানে আমার স্টক শেষ হয়ে গেছে, কারণ হচ্ছে চায়না বন্ধ গেল দীর্ঘদিন, এই জন্য আছে। আমার কাছে আছে, এখন আছে, একটু কম আছে। যেমন হচ্ছে 7150 আছে, 100 AC ভার্সনেরটা, অরিজিনাল কোয়ালিটি।
হুম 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 Original quality.
হ্যাঁ, 8150 503 AB original quality.
হুম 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 এটা ডবল টেকারের নাকি?
হ্যাঁ, 8150 503 AC। আমার কাছে সব প্রোডাক্ট অরিজিনাল আছে, কপিও আছে, ওইগুলা যদি কেউ নিতে চায় এগুলো নিতে পারবে। সে দোকানদারি করলে তো সবই রাখতে হয়।
আচ্ছা, এক পিস আইসি যদি কেউ অর্ডার দিতে চায় সেভাবে কিভাবে দেন আর কি?
এক পিস আইসি অর্ডার দিলে 50 টাকা অ্যাড করতে হবে। আচ্ছা, কুরিয়ার লেবার বাবদ, আমি যে মালটা বুকিং দিতে একটা লোক পাঠাবো, লেবার বাবদ 50 টাকা অ্যাড করতে হবে এর সঙ্গে।
50 টাকা দিয়ে এক পিস তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, এক পিস দেওয়া যাবে।
তো আসলে বন্ধুরা এখানে যে আমরা এতক্ষণ পর্যন্ত হাকিম ভাইয়ের সাথে কথা বললাম, আসলে এর দোকানের লোকেশনটা আবারও একবার হাকিম ভাই মুখে বলে দিবে এবং নাম্বারটাও বলে দিবে। তা হাকিম ভাই কিভাবে আপনার এই দোকানে আসবে সরাসরি?
আমার দোকান হচ্ছে গুলিস্তান মোড়ে, গুলিস্তান শপিং কমপ্লেক্স, 4/42। দোকান নাম্বার হচ্ছে 4/42, গুলিস্তান শপিং কমপ্লেক্স, পঞ্চম তলায়, হাকিম টেলিকম।
নাম্বারটা বলেন, হাকিম টেলিকম নাম্বারটা বলেন।
নাম্বার হচ্ছে 01787411210।
প্রিয় বন্ধুরা, তারপর আমি হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ দিতে পারেন।
এটা চাপ আছে।
আর আইসি যে আইসিগুলো লাগবে, এক কথায় অল ইন অল আমার মনে হয় যে গুলিস্তান শপিং কমপ্লেক্সের ভিতরে হাকিম ভাই যে ধরনের আইসিগুলো সেল করে, আমার মনে হয় না এই এত বেশি আইসি আর কারো দোকানে আছে। আর যারা আসলে আইসিগুলো নেবেন তার কাছ থেকে নিতে পারবেন একদমই অরিজিনাল জেনুইন আইসিগুলো। যদি কপিও চান, কপি আইসিও তো আছে নাকি হাকিম ভাই?
হ্যাঁ, কপি আইসিও আছে।
যদি চান কমের ভিতরে, আরও কমের ভিতরে আইসি দেওয়া যাবে যেগুলো কপি। তবে কপি আমি মনে করি কপি না নেওয়াই ভালো, কারণ একবারের জায়গায় দুইবার নেওয়া লাগে তখন আইসি। যাই হোক না কেন বন্ধুরা, আর এখানে কিন্তু এক্সেস একটা দোকান সাজানোর জন্য সার্ভিসিং টুলসের যা দরকার সব কিন্তু ওই এক দোকান থেকে আপনারা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের মাইক্রোস্কোপ, মানে কাজ করতে গেলে যা দরকার সব কিছু কিন্তু হাকিম ভাইয়ের এখানে আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর যাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হাকিম ভাইয়ের দেওয়া থাকবে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আরও বিস্তারিত হাকিম ভাইয়ের থেকে জানতে পারবেন। যাই হোক না কেন আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।